আজকে তৈরি করব মাত্র একটি ডিম দিয়ে নরম ফ্লাফি কাপ কেক। খেতে হবে একদম দোকানের মতো, ঝামেলা ছাড়াই কয়েক মিনিটেই তৈরি হয়ে যাবে। বাচ্চাদের টিফিন, চায়ের সময় কিংবা হালকা খিদের সহজ সমাধান, যে কোনো মুহূর্তে বানানো যায় এই ম্যাজিক কাপ কেক। অবশ্যই ভিডিওটা দেখে একবার হলো রেসিপিটা ট্রাই করবেন, একদম পারফেক্ট একটা কাপ কেক তৈরি করতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা বাটিতে দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে গরম পানি। এখন খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন কোনো ধরনের দলা পেকে না থাকে। একটা আঙ্গুল দিয়ে চেক করে নিব দুধটা কতটুকু গরম আছে। হালকা কুসুম গরম থাকা অবস্থায় সেখানে ওয়ান ফোর চা চামচ ভিনেগার দিয়ে ভালো করে মিশিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। গরম থাকা অবস্থায় ভিনেগার মেশানো যাবে না, তা না হলে দুধটা ফেটে ছানা হয়ে যাবে। অন্য আরেকটা বাটিতে ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি আর নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম নিয়ে নিলাম। একটা ইলেকট্রিক বিটার দিয়ে যতক্ষণ না ডিমের কালারটা একটু সাদা হয়ে যায় ততক্ষণ বিট করে নিতে হবে। চাইলে এই কাজটা আপনারা হ্যান্ড হুইস্ক অথবা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। তো এই যে দেখুন, আমার এখানে ডিমের কালারটা কিন্তু অনেকটা সাদা হয়ে গেছে। এখন এখানে ওয়ান ফোর কাপ পরিমাণে রান্নার তেল দিয়ে দিব। হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ভালো করে বিট করে নিতে হবে। আর এ পর্যায়ে একেবারে চিনিটা গলানোর কোনোই দরকার নেই। যখন আমরা এখানে দুধটা ব্যবহার করব তখন কিন্তু চিনিটা এমনিতেই গলে যাবে। এরপর সেখানে আমরা যে প্রথমে দুধটা তৈরি করে রেখেছিলাম সেই দুধটাকে দিয়ে তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিতে হবে। আর এই পর্যায়ে একটু খেয়াল করে নেবেন যে ভালোভাবে চিনিটা গলেছে কিনা। তারপর একটা চালনি নিয়ে সেখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে আটা। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। তারপর এই দুটি উপকরণকে চেলে নিতে হবে। এরপর সবশেষে আমরা এখানে দিয়ে দিব এক চিমটি লবণ। তো এই যে দেখুন, আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম। এখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন কোনো ধরনের দলা পেকে না থাকে। একটা স্মুথ মিশ্রণ আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন, আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে কাপ কেকের মোল্ড নিয়েছি, সেখানে লাইনারগুলো দিয়ে হালকা একটু চেপে দিব, তাহলে খুব ভালো করে বসে থাকবে। এখন এখানে মিশ্রণটাকে দিয়ে দিব। আর একটু উপর থেকে ঢালতে হবে, তাহলে খুব বেশি বাতাস জমা হবে না। এরপর একটা টুথপিক দিয়ে এই মিশ্রণটাকে নেড়ে নেব, তাহলে মিশ্রণের ভিতরে যদি কোনো বাতাস জমা হয়ে থাকে সেটা বের হয়ে যাবে আর কেকটা দেখতে অনেক সুন্দর হবে। তারপর একশো আশি ডিগ্রি তাপমাত্রায় তিরিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। আর এই যে দেখুন, আমার কাপ কেক কিন্তু তৈরি হয়ে গেছে। একটা ডিম দিয়ে ছয়টি কাপ কেক আমি তৈরি করে ফেললাম। আপনারাও খুব সহজে এই রেসিপিটা দেখে মাত্র একটি ডিম দিয়ে বাচ্চাদের টিফিনের জন্য খুবই মজার এই কাপ কেকটি তৈরি করে দিতে পারেন। অবশ্যই অবশ্যই একবার হলো রেসিপিটা ট্রাই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।